কথায় আছে, যা শুরু ভালো তার শেষ ভালো। তো আজকে শুভ সকাল সবাইকে। শুভ সকালটা শুরু হয়েছিল হালকা করে কচি করে গরম র চা, মানে লিকার চা, সাথে বিস্কুট খেয়ে বেশ গরম গরম চা, সুন্দর সকাল শুরু করলাম। আর শুভ সকাল মানেই সারাদিনটাই শুভ হবে। তো ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে ছিল উফ নরম তুলতুলে যে সে কি পরোটা, না খেলে বলা যাবে না। আর ছিল একটা করে কচি করে হালকা হাফ বয়েল ডিম সিদ্ধ, বাহ কি টেস্ট। আর ছিল একটা করে কলা। এগুলো বেশ জমিয়ে খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। অ্যাকচুয়ালি হোস্টেলে এটা কিনে নিয়ে এসেছিলাম, বানাইনি, কিনে এনেছিলাম। আমরা রান্না করি কিন্তু সব দিন রান্না করি না। ব্রেকফাস্টে এটা কিনে নিয়ে এসেছি, তো মাঝে মধ্যে ভালো রান্না করি। আর দুপুরের জন্য বানিয়েছিলাম শুক্তো, একদম দেখতে পাচ্ছ কতটা মজাদার, দেখে মনে হচ্ছে কতটা টেস্টফুল হতে পারে শুক্তোটা। তারপরে মাছ ভেজে নিয়েছিলাম, মাছের ঝাল করবো বলে। আর হচ্ছে মাছের ঝাল হচ্ছে, মাছ ফুটছে দেখতে পাচ্ছ টকবক টকবক করে। আর এই হচ্ছে সেই মাছের ঝাল কমপ্লিট। তো টাটা, বাই বাই।